বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত। মার্কিন যুক্তরাষ্ট্র ইরান চরম উত্তেজনা, জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট সংবাদ। প্রথমেই শিরোনাম, যুদ্ধ নিয়ে উদ্বিগ্ন নয়, প্রস্তুত ইরান, বলছে কারাকচি। এদিকে মার্কিন সামরিক ঘাঁটিগুলোতে আঘাত আনার সক্ষমতা ইরানের রয়েছে, বলছে ওয়াশিংটন পোস্ট। জানিয়ে দিব গাজায় গণহত্যা বন্ধে জরুরি পদক্ষেপ নিতে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি ইরানের আহ্বান। আরও জানিয়ে দিব পাকিস্তানে বন্দুক ও বোমা হামলায় ১৯৩ জনের প্রাণহানি। সর্বশেষ জানিয়ে দিব নির্বাচন পর্যবেক্ষণে ভারতকে আমন্ত্রণ বাংলাদেশের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। যুদ্ধ নিয়ে উদ্বিগ্ন নয় ইরান, প্রস্তুত, বলছে কারাকচি। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি জানিয়েছেন, যুদ্ধ নিয়ে তেহরান কোনোভাবেই উদ্বিগ্ন নয়, কারণ তারা সম্পূর্ণভাবে প্রস্তুত। তিনি সতর্ক করে বলেছেন, যদি সংঘাত শুরু হয় তবে তা ইরানের গুটি ছাড়িয়ে পুরো অঞ্চলে ছড়িয়ে পড়তে পারে। রোববার তেহরানে সিএনএনকে দেওয়া এক সাক্ষাৎকারে এসব কথা বলেন কারাকচি। সেই সঙ্গে তিনি জানান, যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে একটি সমঝোতায় পৌঁছানো সম্ভব বলে তিনি আশাবাদী। তিনি বলেছেন, দুর্ভাগ্যজনকভাবে যুক্তরাষ্ট্রকে আর আমরা নির্ভরযোগ্য আলোচনার সঙ্গী হিসেবে বিশ্বাস করি না। তবে তিনি যোগ করেন, আঞ্চলিক বন্ধুসুলভ দেশগুলোর মাধ্যমে বার্তা আদান প্রদানের ফলে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা এগিয়ে নেওয়া সম্ভব হচ্ছে এবং তা ফলপ্রসূ হচ্ছে। যুক্তরাষ্ট্রের সঙ্গে সরাসরি আলোচনার বিষয়ে কোনো প্রতিশ্রুতি দিয়ে অস্বীকার জানিয়ে কারাকচি বলেছেন, আলোচনার ধরন নয়, বরং আলোচনা মূলত বিষয়বস্তুর দিকেই গুরুত্ব দেওয়া উচিত। তিনি স্পষ্ট করেন, আলোচনার কেন্দ্রবিন্দু হওয়া উচিত ইরানের পারমাণবিক সক্ষমতা। কারাকচি বলেছেন, সম্ভবত বিষয় নিয়ে কথা বলা ঠিক নয়, পারমাণবিক অস্ত্র যেন থাকে এমন একটি ন্যায্য ভারসাম্যপূর্ণ চুক্তিতে পৌঁছানোর সুযোগ যেন হাতছাড়া না হয়। আমি আগেই বলেছি, এটি অল্প সময়ের মধ্যেই সম্ভব। এর বিনিময়ে ইরান আশা করবে দীর্ঘ এক দশকের বেশি সময় ধরে দেশটির অর্থনীতির উপর চাপ সৃষ্টি করা যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হবে এবং শান্তিপূর্ণ উদ্দেশ্যে পারমাণবিক সমৃদ্ধকরণ চালিয়ে যাওয়া ইরানের অধিকারকে সম্মান জানানো হবে। আলোচনা ব্যর্থ হলে ইরান যুদ্ধের জন্য প্রস্তুত, এমন আশ্বাস দেন কারাকচি। তবে তিনি সতর্ক করে বলেন, এমন যুদ্ধ সবার জন্যই ভয়াবহ বিপর্যয় ডেকে আনবে এবং সেক্ষেত্রে পুরো অঞ্চলে অবস্থিত যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটিগুলো ইরানের সামরিক বাহিনীর লক্ষ্যবস্তু পরিণত হবে।
মার্কিন সামরিক ঘাঁটিতে আঘাত আনার সক্ষমতা ইরানের রয়েছে বলছে ওয়াশিংটন পোস্ট। যুক্তরাষ্ট্রের বিখ্যাত পত্রিকা ওয়াশিংটন পোস্ট মার্কিন মিত্রদের নিরাপত্তা বিষয়ক মূল্যায়ন নথির বরাত দিয়ে জানিয়েছেন, ইরান এখনও কার্যকর ক্ষেপণাস্ত্র সক্ষমতা ধরে রেখেছে এবং এই অঞ্চলে যুক্তরাষ্ট্রের সামরিক স্বার্থে আঘাত আনার ক্ষমতা রাখে। এসব সামরিক স্বার্থের মধ্যে রয়েছে 10টিরও বেশি ঘাঁটি ও কয়েক দশক হাজার মার্কিন সেনা। ওয়াশিংটন পোস্টের প্রতিবেদনে বলা হয়েছে, পারস্য উপসাগরীয় অঞ্চলে যুক্তরাষ্ট্রের একটি মিত্রর প্রস্তুতকৃত মূল্যায়ন রিপোর্ট অনুযায়ী ইরান গোলা বারুদ উৎক্ষেপণ প্ল্যাটফর্ম এবং ক্ষেপণাস্ত্র উৎপাদনের সক্ষমতা বজায় রেখেছে। এসব ক্ষমতা এই অঞ্চলে মার্কিন লক্ষ্যবস্তুর জন্য গুরুতর হুমকি সৃষ্টি করতে পারে। প্রতিবেদন অনুযায়ী ইরানের এই সক্ষমতা যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের হিসাব নিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। ট্রাম্প এর আগে সামরিক পদক্ষেপের সম্ভাবনার কথা বললেও এখন এই অবস্থান পরিবর্তন করে তেহরানকে পরমাণু বিষয়ক আলোচনায় ফিরে আসার আহ্বান জানাচ্ছেন, যা 2015 সালে ইরানের পরমাণু চুক্তি CJPA থেকে সরে যাওয়ার মার্কিন সিদ্ধান্তের সঙ্গে সংঘটিত। এক ইরানি কূটনীতিক এই পত্রিকাকে বলেছেন, তেহরান সম্মানজনকভাবে সম্পৃক্ত হতে প্রস্তুত, কিন্তু চাপ ও সামরিক হুমকির মাধ্যমে আলোচনায় বসবে না। এর আগে যুক্তরাষ্ট্র 12 দিনের হামলায় দখলদার ইসরায়েলের পাশে ছিল, যার জবাবে ইরান কাতারের আল উদিদ বিমান ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালায়। ওয়াশিংটন পোস্টের বিশ্লেষক অনুযায়ী ইরান এই অঞ্চলে যুক্তরাষ্ট্রের মিত্রদের দেখিয়েছে যে পারস্য উপসাগরে প্রাণঘাতী হামলা চালানোর সক্ষমতা তাদের রয়েছে এবং নতুন কোনো সংঘাত হলে এসব হামলা সীমিত বা নিয়ন্ত্রিত থাকবে না। এদিকে সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাত সহ কয়েকটি আরব দেশ ঘোষণা করেছে, তারা ইরানের বিরুদ্ধে কোনো সামরিক অভিযানে নিজেদের ভূখণ্ড বা আকাশসীমা ব্যবহারের অনুমতি দিবে না। গাজায় গণহত্যা বন্ধে জরুরি পদক্ষেপ নিতে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি ইরানের আহ্বান। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র গাজা উপত্যকায় চলমান গণহত্যা বন্ধে আন্তর্জাতিক সম্প্রদায়ের জরুরি পদক্ষেপের আহ্বান জানিয়েছেন। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাগাজি গাজা উপত্যকায় বিভিন্ন স্থানে, বিশেষ করে পুলিশ সদর দপ্তর, ফিলিস্তিনি বাস্তুচ্যুতদের তাঁবু এবং আবাসিক এলাকায় ইহুদিবাদী ইসরায়েলের নৃশংস হামলার তীব্র নিন্দা জানিয়েছে। এসব হামলায় 6 শিশু সহ 30 জনের বেশি ফিলিস্তিনি শহীদ হয়েছেন। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র 2025 সালের অক্টোবরে যুদ্ধবিরতি ঘোষণার পরও গাজায় জনগণের বিরুদ্ধে হত্যাকাণ্ড অব্যাহত থাকা এবং গত 110 দিনে 524 জন ফিলিস্তিনি শাহাদাতের প্রসঙ্গ উল্লেখ করে বলেন, গাজা এবং পশ্চিম তীরে ইসরায়েলের অব্যাহত ধ্বংসযজ্ঞ এবং এই উপত্যকায় খাদ্য ঔষধ সরবরাহে বাধা প্রদানের মতো ঘটনায় ফিলিস্তিনে গত 80 দিনে ধরে চলমান ঔপনিবেশিক নীতির স্পষ্ট প্রমাণ, যা যুক্তরাষ্ট্রের, জার্মান এবং যুক্তরাজ্য সহ কয়েকটি ইউরোপীয় দেশের সমর্থন ও সহযোগিতা পরিচালিত হচ্ছে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র শহীদদের পরিবার এবং ফিলিস্তিনি জনগণের প্রতি সমবেদনা জানিয়ে বলেন, সংঘটিত অপরাধ এবং যুদ্ধবিরতি লঙ্ঘনের জন্য দখলদার ইসরায়েলকে জবাবদিহিতার আওতায় আনতে আন্তর্জাতিক সম্প্রদায়ের, বিশেষ করে জাতিসংঘ, সংস্থাটির মহাসচিব এবং যুদ্ধবিরতির জামিনদার পদক্ষেপগুলোর সম্মিলিত দায়িত্ব রয়েছে। তিনি গণহত্যা বন্ধে জরুরি পদক্ষেপ গ্রহণ, অপরাধীদের জবাবদিহিতা এবং শান্তি নিশ্চিতকরণ, গাজা উপত্যকা থেকে দখলদার ইসরায়েলদের সম্পূর্ণ প্রত্যাহার, মানবিক সহায়তায় অবাধ প্রবেশ, রাফা সীমান্ত পুরোপুরি খুলে দেওয়া এবং গাজা পুনর্গঠনের প্রক্রিয়া অবিলম্বে শুরু করার উপর জোর দেন। পাকিস্তানে বন্দুক ও বোমা হামলায় ১৪০ জনের প্রাণহানি। সন্ত্রাসীদের বন্দুক এবং বোমা হামলায় পাকিস্তানের দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় বেলুচিস্তান প্রদেশে ৩১ জন বেসামরিক নাগরিক এবং ১৭ জন নিরাপত্তা বাহিনীর সদস্য নিহত হয়েছেন। এসব হামলার জবাবে নিরাপত্তা বাহিনীর অভিযানে অন্তত ১৪৫ জন হামলাকারী নিহত হয়েছেন। সব মিলিয়ে এসব সংঘর্ষে নিহত হয়েছে ১৯৩ জন। প্রদেশটির মুখ্যমন্ত্রী ফারহাজ বাগদির বরাতে এ খবর দিয়েছে বিবিসি বাংলা। বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী বেলুচিস্তান লিবারেশন আর্মি হামলার দায় স্বীকার করে জানায়, তাদের হামলায় বহু সেনা নিহত হয়েছে। এই সহিংসতাকে বেলুচিস্তানের সাম্প্রতিক সময়ের অন্যতম রক্তক্ষয়ী দিন হিসেবে অভিহিত করা হয়। দীর্ঘদিন ধরেই পাকিস্তান সরকার এই দরিদ্র পরিবেশটিকে জাতিগত দরিদ্র দমনে লড়াই চালিয়ে যাচ্ছে। পাকিস্তান সরকার অভিযোগ করেছে, ভারত বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী পিএলএ কে সমর্থন দিচ্ছে। তবে দিল্লি বারবার এই ধরনের অভিযোগ অস্বীকার করেছে। পিএলএ অভিযোগ করে আসছে, পাকিস্তানের ফেডারেল সরকার দেশের সবচেয়ে বড় প্রদেশ বেলুচিস্তানের বিপুল খনিজ সম্পদ কাজে লাগানোর এর ফল স্থায়ী জনগণ পায় না। স্থানীয় অধিকার কর্মীরাও পাকিস্তানের নিরাপত্তা বাহিনীর বিরুদ্ধে জোরপূর্বক গুমের অভিযোগ তুলেছেন, যদিও ইসলামাবাদ এসব অভিযোগ অস্বীকার করে আসছে। বেলুচিস্তান পাকিস্তানের মোট ভূমিকার প্রায় ৪৪% জুড়ে বিস্তৃত। প্রদেশটির ইরান এবং আফগানিস্তানের সঙ্গে সীমান্ত ভাগ করে এবং আরব সাগরের উপকূলের একটি অংশ এর অন্তর্ভুক্ত। দেশটির ২৪ কোটির বেশি জনসংখ্যার প্রায় ৫% মানুষ বসবাস করে এই প্রদেশে। নির্বাচন পর্যবেক্ষণে ভারতকে আমন্ত্রণ বাংলাদেশের। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনও একই দিনে অনুষ্ঠিতব্য জুলাই জাতীয় সনদ নিয়ে গণভোট পর্যবেক্ষণে ভারতকে আনুষ্ঠানিকভাবে আমন্ত্রণ জানিয়েছে বাংলাদেশ। তবে এ বিষয়ে এখনও কোনো প্রতিক্রিয়া জানায়নি নয়াদিল্লি। ভারতীয় গণমাধ্যম ইন্ডিয়া টুডে বলছে, আগামী ১২ ফেব্রুয়ারি অনুষ্ঠিতব্য ১৩তম জাতীয় সংসদ নির্বাচন ও জুলাই জাতীয় সনদ বিষয়ে গণভোট পর্যবেক্ষণের জন্য ভারতকে আন্তর্জাতিক পর্যবেক্ষক হিসেবে আমন্ত্রণ জানিয়েছে বাংলাদেশ। একই সঙ্গে আরও কয়েকটি দেশ ও আন্তর্জাতিক সংস্থাকেও আমন্ত্রণ জানানো হয়েছে। তবে ভারত এখনও জানায়নি তারা পর্যবেক্ষক দল পাঠাবে কিনা। অন্তর্বর্তী সরকারের তথ্য অনুযায়ী এ পর্যন্ত মোট ৩৩০ জন আন্তর্জাতিক পর্যবেক্ষক নির্বাচন পর্যবেক্ষণে অংশ নেওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন। তাদের মধ্যে ৬টি আন্তর্জাতিক সংস্থা, ১৬টি দেশ এবং বিভিন্ন বৈশ্বিক প্রতিষ্ঠানের প্রতিনিধিত্বকারী ৩২ জন ব্যক্তি রয়েছেন। অংশগ্রহণ নিশ্চিত করা পর্যবেক্ষক দলগুলোর মধ্যে রয়েছে ইসলামিক সহযোগিতা সংস্থা ওআইসি, ইউরোপীয় ইউনিয়ন, অনন্য আন্তর্জাতিক সংস্থার প্রতিনিধিরা। পর্যবেক্ষক দলে সরকারি এবং বেসরকারি উভয় ধরনের সংস্থার প্রতিনিধিরাও থাকবেন। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কার্যালয় থেকে দেওয়া এক বিবৃতিতে বলা হয়, আসন্ন নির্বাচনে যে সংখ্যক আন্তর্জাতিক পর্যবেক্ষক অংশ নিচ্ছেন তা 2024 সালের 7 জানুয়ারির বিতর্কিত সাধারণ নির্বাচনের তুলনায় দ্বিগুণেরও বেশি। আন্তর্জাতিক পর্যবেক্ষকদের সঙ্গে সমন্বয়ের দায়িত্ব থাকা সিনিয়র সচিব ও সিএনজিসি সমন্বয়ক লামিয়া মোর্শেদ জানান, পর্যবেক্ষকদের সংখ্যা আরও বাড়তে পারে। তিনি বলেন, যেসব দেশকে পর্যবেক্ষক পাঠানোর আমন্ত্রণ জানানো হয়েছে তাদের অনেকেই এখন প্রতিনিধিদের নাম নিশ্চিত করেনি। ফলে আন্তর্জাতিক পর্যবেক্ষকদের সংখ্যা আরও বাড়তে পারে বলে আমরা আশা করছি। এদিকে ভারতের পাশাপাশি নেপাল, অস্ট্রেলিয়া, ব্রাজিল, কানাডা, মিশর, ফ্রান্স, কুয়েত, মরক্কো, নাইজেরিয়া, রোমানিয়া সহ আরও কয়েকটি দেশকে আমন্ত্রণ জানানো হয়েছে। এসব দেশের কয়েকটি এখনও তাদের প্রতিনিধি দল চূড়ান্ত করার প্রতিক্রিয়ায় রয়েছে।